বেলিয়াতোড়ে তৃণমূলের পাল্টা মিছিল, তোপ বিরোধীদের। শিক্ষক নিগ্রহের ঘটনায় যতই সময় যাচ্ছে, রাজনৈতিক উত্তপ্ত ততই বাড়ছে। বেলিয়াতোড়ের যামিনী রায় কলেজের অধ্যাপক নিগ্রহের ঘটনা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। আদিবাসী সংগঠন থেকে শুরু করে রাজ্যের বিরোধী দল বিজেপির পক্ষ থেকে এর নিন্দা জানিয়ে গতকালই বিক্ষোভ ও প্রতিবাদ করেছে গতকাল বেলিয়াতোড় বাজার এলাকায়। পাশাপাশি এই ঘটনায় অভিযুক্ত বেলিয়াতোড়ের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জির গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে বিজেপির পক্ষ থেকে। গতকালের পর 24 ঘন্টা কাটতে না কাটতেই বেলিয়াতোড় বাজার এলাকায় শাসক দল তৃণমূল কংগ্রেসের মিছিল ও পথসভা। এই সভায় উপস্থিত ছিলেন বেলিয়াতোড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি। এই দিনের পথসভায় শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজেপি ও সিপিএম এর উপর কুৎসা রটানোর অভিযোগ আনা হয়। বিধায়ক অলোক মুখার্জিকে সংবাদ মাধ্যমের কাছে বলতে শোনা যায়, সাধারণ মানুষকে সত্য ঘটনা জানাতে এসেছি। বিজেপি, সিপিআইএম মিথ্যে ঘটনাকে সত্য বলে প্রচার করে। এই দিন তিনি অভিযোগ করেন, বিজেপির IT cell পুরো মিথ্যায় ভরে আছে। আমরা মানুষকে বলতে এসেছি, আইন আইনের পথে চলবে। কালীবাবু যদি কোনো অন্যায় করে থাকেন, তাহলে দল দলের পথে চলবে।
এসেছি মানুষকে জানাতে সত্যর ঘটনা। বিজেপি, সিপিএম মিথ্যা ঘটনাকে সত্য প্রচার করে এবং ওদের যে IT cell আছে, সোশ্যাল মিডিয়া আছে, সেটা মিথ্যায় ভরে আছে। আমরা মানুষকে জানাতে এসেছি, আইন আইনের পথে চলবে। আর যদি কালীবাবু কোনো অন্যায় করে, দল দলের পথে চলবে, আইন আইনের পথে চলবে। যেহেতু আমি প্রফেসরের সঙ্গে কথা বলেছি, আমাদের প্রিন্সিপাল ছিলেন, উনি কারোর নাম গন্ধ করেননি। উনি ঝগড়ার কথাটা তুলে ধরলেন, উচ্চবাচ্য কথাবার্তা হয়েছে সেটাও তুলে ধরলেন। আমরা বললাম, না, আমরা এটার পাশে আছি, দল পাশে আছে, আপনার চিন্তার কিছু নেই, কিছু হলে আমাদের বলবেন, এই নেন ফোন নাম্বার, ফোন নাম্বারও দিয়ে গেছি। তো কারোর নাম করেনি। এর বিজেপি সিপিএম সেটা কালীর নামে চাপিয়েছে, তৃণমূলের নামে চাপিয়েছে, সেটা তো মানা যায় না। কালী মনে হয় 10 ঘন্টা নোটিশে সবাইকে জানিয়েছে, আমাকেও কলকাতায় ফোন করেছে। আমার কাজ ছিল, কিন্তু দলগত আমাকে বলেছে চলে যাও ওখানে সোজা, সোজা গাড়ি করে ফিরছি। কালীকে বলে দিলাম যে 6টার আগে ঢুকবো। এই যে মিথ্যাচার, মিথ্যে কথাটা সাজিয়ে সত্য পরিস্ফুটিত করার যে একটা প্রবণতা বিজেপি সিপিএম এর রয়েছে, সেটা আজকে জল ঢালা গেল। পাবলিক দেখলো, ব্যাপক পাবলিক মানুষ দেখলো। আমি যদি কোনো অন্যায় করি, আমার তো সাজা হবে আইন অনুযায়ী, এখনই দিতে পারবে না। আমি সত্য করেছি না মিথ্যা করেছি সেটা জানবে। আর দলগত ব্যাপারে, কালের ব্যাপারে কি, আমার ব্যাপারে কি, আরও যা আছে, আমাদের আমজাদ রয়েছে, পম্পা রয়েছে, এরা যদি কোনো অন্যায় করে দল সিদ্ধান্ত নেবে, এ দলের ব্যাপার। এই যে ঢাক ঢোল পিটিয়ে লোককে বলা, কিন্তু কালির প্রমোশন হয়ে গেল, হিসাব করতে কালির প্রমোশন। মিথ্যে মিথ্যে বলছে, মানুষ জেনে গেছে। তো ডাকাতি করেনি আর মার্ডার করেনি, কোথায় কোথা কাটিয়ে কেটে হয়েছে বোঝাচ্ছে, হট্টা হয় না। এমনি ষোলোআনার মিটিংয়ে বলুন, গোষ্ঠীর মিটিংয়ে বলুন, আমাদের যে সমাজ বলুন, বিভিন্ন এই যে দুর্গাপূজা আসছে, সব সমাজের লোক আমরা এক জায়গায় বসবো, বামুনদের সমাজ আছে, বামুনরা আমরা এক জায়গায় বসবো, মনসা পুজোর কাছে সেই জায়গায় দাঁড়িয়ে যাবো, তা হট্টা হবে না। কে চাঁদা কম দেয়, কে বেশি দেয়, কে বাজেট, সেইটা যদি হয়ে বলে পলিটিক্স করবো, সেটা কোনোদিন ধোপে টিকবে না।